বহরমপুর থানার অন্তর্গত পাঁচপীর তলা গ্রামে অনুষ্ঠিত পরিযায়ী শ্রমিক স্মৃতি কাপ 2025 টুর্নামেন্টটি ব্যাঙ্গালোরে অগ্নিদগ্ধ হয়ে মৃত পরিযায়ী শ্রমিকদের স্মৃতি রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পাঁচমিতলা সাথী ক্লাবের ব্যবস্থাপনা এবং স্থানীয় মানুষের সহযোগিতায় এই পরিযায়ী শ্রমিক স্মৃতি কাপ 2025 সফলভাবে সম্পন্ন হয়েছে, যা ভবিষ্যতে প্রতি বছর চালু রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এটি শুধু স্মৃতি সংরক্ষণের মাধ্যম নয়, বরং পরিযায়ী শ্রমিকদের কষ্টের প্রতি সমাজের সহানুভূতি ও সচেতনতা জাগানোর একটি উপায়। গত 2025 সালের অক্টোবর মাসে প্রায় 7 থেকে 10 তারিখের মধ্যে ব্যাঙ্গালোরের বার্ডি কারমানি এলাকায় একটি নির্মাণ সাইটের অস্থায়ী শ্রমিক শিবিরে গ্যাস সিলিন্ডার ফুটো হওয়ায় আগুনের ঘটনা ঘটে। এতে মুর্শিদাবাদ জেলা, বিশেষ করে বহরমপুর এবং হরিহরপাড়া এলাকা থেকে গিয়ে কাজ করা কয়েকজন পরিযায়ী শ্রমিক গুরুতরভাবে পুড়ে আহত হন। প্রাথমিকভাবে সাতজন আহত হন, যাদের মধ্যে পরে সকলেই মারা যান। মুর্শিদাবাদের স্থানীয়রা দেহগুলো ফিরিয়ে আনার জন্য অর্থ সংগ্রহ করে এবং সরকারি সহায়তা চেয়েছিলেন। এই ঘটনা পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তাহীনতা এবং দুর্ভাগ্যের একটি দুঃখজনক উদাহরণ। মৃতদের নাম ইসরাফিল মণ্ডল ওরফে বাবু, সুফিয়ান সরকার, মফিজুল শেখ, কিরণ শেখ, আরিফ শেখ, ফারুক শেখ, মানজারুল শেখ, আসিফ বিশ্বাস। সম্ভবত এই ঘটনার সঙ্গে যুক্ত, যদিও কিছু সংবাদ মাধ্যমে ভিন্ন নাম উল্লেখ আছে, যেমন মিনারুল শেখ, তাজিবুর শেখ, জাহিদ আলী, নুরজামাল শেখ।
সুন্দর আর একটি ছয়।
শ্রমিক কাপ যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, 8 দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট, তার আজকে ফাইনাল ডে। তো আমাদের আগামীকাল 15 ও 16 চারটে টিমের খেলা হয়েছে। তো তাতে টিসিসি ফাইনালে উঠেছিল এবং আজকে রবিবারের যে খেলায় আমাদের পাঁচপিতলা সাথী ক্লাব ফাইনালে উঠেছিল। তার চ্যাম্পিয়ন হচ্ছে পাঁচপিতলা সাথী ক্লাব এবং রানার্স হচ্ছে TCC Baharampur club.
Baharampur TCC champion.
ফাইনালের জয় তো সবাইকে ভালো লাগে, সেহেতু আমরা যে প্রথমে সিজনের শুরুতে আমরা জিতলাম, আমাদের খুব ভালো লাগছে।
অ্যাকচুয়ালি বলতে বহরমপুর বুকে এরা অনেক আগে রাজ করেছে বা ওরা সুন্দর খেলতো, বা এখন অনেক দাদারা সিনিয়র হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, তাও ওরা এতটা পরিশ্রম মানে খেটেছে বলে ওরা আমাদের এত বড় টুর্নামেন্টে ওরা ফাইনাল পর্যন্ত উঠেছে, ফাইনালে উঠেছে। ওরা এত সুন্দর ক্রিকেট খেলেছে, আর আশা করি এর চেয়ে আরো ভালো খেলবে।
সবাই বা আমরা যারা খেললাম, খুব ভালো উপভোগ হলো আজকে খেলাটা।
এই শ্রমিক আমাদের মুর্শিদাবাদ জেলার তথা রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা পাঁচপিতলা ও নগরাজোল এবং খিদুরপুরে এই পরিযায়ী শ্রমিকেরা ব্যাঙ্গালোরে কাজ করতে যায় এবং একটা আগুন অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যু হয়। আর আমরা সেই যে তাদের স্মৃতি, সেই স্মৃতি আমরা কোনো মতেই ভুলতে পারি না, যার কারণে আজকে আমাদের পাঁচপিতলা সাথী ক্লাবের পরিচালনায় একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যার নাম ছিল স্মৃতি কাপ, পরিযায়ী শ্রমিক স্মৃতি কাপ। সেই খেলা আমরা আয়োজন করি। গতকালকে থেকে খেলা চলছিল, আজকে তার ফাইনাল হলো। সেই ফাইনালে উইনার হয়েছে আমাদের পাঁচপিতলার সাথী ক্লাব এবং ইয়ে হয়েছে, রানার্স হয়েছে আমাদের বহরমপুর টিসিসি একাডেমি একাদশ। তো আমরা খেলা সুসম্পন্ন করতে পেরেছি এবং আজকে হয়তো আমরা এই শ্রমিকদের স্মৃতিচারণে এই খেলা করেছি। আগামী দিন ঠিক এই তারিখেই আরো সুন্দরভাবে যাতে করতে পারি তার সুব্যবস্থা আমরা করব এবং খেলা যাতে সুন্দরভাবে আরো বড়ভাবে পরিচালনা করতে পারি সেই সুব্যবস্থা আমরা করব। আমাদের শ্রমিক
যারা ব্যাঙ্গালোরে গিয়ে সাতজন পরিযায়ী শ্রমিক দুর্ঘটনায় মারা গিয়েছিল, তাদের উদ্দেশ্যে আজকে স্মরণ করার জন্য, তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্টটা করা সাথী ক্লাবের উদ্দেশ্য পরিচালনায়। এবং তারা আজকে সমাপ্ত হলো, খেলাটা শেষ হলো। তো আমরা আশা করছি এলাকাবাসী যে এই সাতজনকে মানে সারা জীবনই আমরা স্মরণ রাখার উদ্দেশ্যে প্রতি বছর যেন এইরকম পরিযায়ী শ্রমিকের জন্য স্মরণের জন্য একটা টুর্নামেন্ট আমরা আয়োজন করাতে পারি এবং এর চাইতেও আরো ভালো কিছু করার উদ্দেশ্য আমাদের আছে, সেটা আগামীতে আমরা পরিকল্পনা করব, চিন্তা ভাবনা আমাদের আছে। কি বললেন? না, ভালো, এলাকাবাসী খুব খুশি এবং বিশেষ করে এই যে সাতজনকে স্মরণ রাখার উদ্দেশ্যে এটা এলাকাবাসী খুব ভালোভাবে নিয়েছে এবং আমাদের ক্লাব, যে সাথী ক্লাব যে এটা উদ্যোগ নিয়েছে, আমরাও তাতে খুশি এবং তাদেরকে সহযোগিতার হাত আমরা বাড়াচ্ছি এবং সহযোগিতা আগামীতেও করব। এরকম ভালো কাজে তো আমাদের এলাকার মানুষ সবসময় পাশে আছে, থাকবে এবং আমরাও আছি।